দুনিয়ার মুসলমান বাবারা, আমরা তো ডিম খাই,
বাবারা, আমরা তো ডিম খাই।
একটু চিন্তা করিয়েন তো, এদের ডিম আছে, ডিমের মধ্যে ভিতরে অংশ কয়টা?
অংশ কয়টা?
একটা সাদা অংশ আর একটা
একটা সাদা অংশ আর একটা
হলুদ,
হলুদ,
অথবা কোনো কোনো ডিমের লাল হয়।
লাল হয়।
দুইটা অংশ বলে, এই যে দুইটা অংশ, একটা ডিম থেকে যখন বাচ্চা ফোটে, মুরগি, হাঁস, কচ্ছপ অথবা অন্য যে কোনো প্রাণী,
দুইটা অংশ বলে, এই যে দুইটা অংশ। একটা ডিম থেকে যখন বাচ্চা ফোটে, মুরগি, হাঁস, কচ্ছপ যে কোনো প্রাণী,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সাদা অংশটা থেকে আমি বাচ্চা বের করি।
বলেন, আমি আল্লাহ সাদা অংশটা থেকে আমি বাচ্চা বের করি, বলে তা হলুদ অংশটা যায় কই?
বলে তা হলুদ অংশটা যায় কই? কিতাবের মধ্যে পাওয়া যায়, এই ডিমের মধ্যে যখন বাচ্চা রেডি হয়ে যায়, আমি বয়ান করেছিলাম যে আমরা যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম,
কিতাবের মধ্যে পাওয়া যায়, এই ডিমের মধ্যে যখন বাচ্চা রেডি হয়ে যায়। আমি বয়ান করেছিলাম যে আমরা যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম,
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছেন মায়ের পেটের মধ্যে ওই এক ফোঁটা নাপাক পানি থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছেন মায়ের পেটের মধ্যে ওই এক ফোঁটা নাপাক পানি থেকে।
চিল্লা লাগায়া লাগায়া আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আমাদেরকে বানাইছেন।
লাগায়া লাগায়া আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে আমাদেরকে বানাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নাপাক পানি থেকে আমি আল্লাহ গোস্তে পিণ্ডে পরিণত করলাম, এরপরে আমি আল্লাহ হাড় বানালাম, তারপরে আমি আল্লাহ গোস্তের আবরণ দিয়ে দিলাম, এরপরে রুহ দিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নাপাক পানি থেকে আমি আল্লাহ গোশতে পিণ্ডে পরিণত করলাম, এরপরে আমি আল্লাহ হাড় বানালাম, তারপরে আমি আল্লাহ গোশতের আবরণ দিয়ে দিলাম, এরপরে রূহ দিয়ে দিলাম।
বলে যখন রুহু আমার আল্লাহ পেটের মধ্যে দিয়ে দেয়, তখন বাচ্চার লাড়াচাড়া শুরু হয়।
যখন রূহ আমার আল্লাহ পেটের মধ্যে দিয়ে দেয়, তখন শুরু হয়।
ওই বাচ্চা মায়ের পেটের মধ্যে কি খাবে?
বাচ্চা মায়ের পেটের মধ্যে কি খাবে?
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের ঋতুস্রাবের রক্ত বন্ধ করে দিয়া মায়ের মায়ের এবং সন্তানের ভিতরে একটা কানেকশন তৈরি করে দিয়া এই ঋতুস্রাবের রক্তটা সন্তানের খাবার বানায় আমার আল্লাহ ওই বাচ্চার পেটের মধ্যে পৌঁছে দেয়।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের ঋতুস্রাবের রক্ত বন্ধ করে দিয়া মায়ের মায়ের এবং সন্তানের ভিতরে একটা কানেকশন তৈরি করে দিয়া এই ঋতুস্রাবের রক্তটা সন্তানের খাবার বানায় আমার আল্লাহ ওই বাচ্চার পেটে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু গবেষণা করা দরকার দুনিয়াবাসী, যে মায়ের পেটের মধ্যে বাচ্চা তো সে থাকার কারণে তার খাদ্য নালী থেকে মায়ের একটা জায়গা দিয়া সেখানে একটা রাস্তা বানানো সম্ভব হয়েছে।
গবেষণা করা দরকার দুনিয়াবাসী, যে মায়ের পেটের মধ্যে বাচ্চা তো সে থাকার কারণে তার খাদ্য নালী থেকে মায়ের একটা জায়গা দিয়া সেখানে একটা রাস্তা বানানো সম্ভব হয়েছে।
কিন্তু ডিম থেকে যখন বাচ্চা ফোটে, ওখানে তো মায়ের সাথে কোনো সম্পর্ক থাকে না।
ডিম থেকে যখন বাচ্চা ফুটে ওখানে তো মায়ের সাথে কোনো সম্পর্ক থাকে না।
তো ওই সাদা অংশ থেকে যখন মালিক ওই ডিমের মধ্যে বাচ্চাটা যখন হয়ে যায়, ওই বাচ্চারও ওই জায়গার মধ্যে খাবারের প্রয়োজন হয়।
ওই সাদা অংশ থেকে যখন মালিক ওই ডিমের মধ্যে বাচ্চাটা যখন হয়ে যায়, ওই বাচ্চারও ওই জায়গার মধ্যে প্রয়োজন হয়।
আল্লাহ পাক বলেন, ডিমের মধ্যে দুইটা অংশ দিলাম, সাদা অংশ দিয়ে আমি প্রাণী বানালাম।
আল্লাহ পাক বলেন, ডিমের মধ্যে দুইটা অংশ দিলাম, সাদা অংশ দিয়ে আমি প্রাণী বানালাম।
প্রাণী যখন ওখানে সৃষ্টি হয়ে গেল, হলুদ অংশ আমি ওই প্রাণীর জন্য, বাচ্চার জন্য খাবার হিসেবে রেখে দিলাম।
প্রাণী যখন ওখানে সৃষ্টি হয়ে গেল, হলুদ অংশ আমি ওই প্রাণীর বাচ্চার খাবার দিলাম।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই খাবার যখন শেষের দিকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার ব্রেনের মধ্যে আমার আল্লাহ ইলহাম করে দেয়, এখানে তো আর বেশি দিন থাকা যাবে না, খাবার শেষ হয়ে যাবে।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই খাবার যখন শেষের দিকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাচ্চার ব্রেনের মধ্যে আমার আল্লাহ ইলহাম করে দেয়, এখানে তো আর বেশি দিন থাকা যাবে না, খাবার শেষ হয়ে যাবে।
তোমার যে ঠোঁট আছে, এই ঠোঁট দিয়ে তুমি একটু চতুর্দিকে আস্তে আস্তে ঠোকর দিতে থাকো।
তোমার যে ঠোঁট আছে, ঠোঁট দিয়ে তুমি চতুর্দিকে আস্তে আস্তে ঠোকর দিতে থাকো।
দেখবেন ডিম থেকে যখন বাচ্চা ফুটে, চতুর্দিক দিয়া এই ডিমটা একেবারে জোড়া জোড়া হয়ে যায়।
দেখবেন ডিম থেকে যখন বাচ্চা ফুটে, চতুর্দিক দিয়া জোড়া জোড়া হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা বড় কোনো প্রাচীর নয়, সামান্য প্রাচীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা বড় কোনো প্রাচীর নয়, সামান্য প্রাচীর।
তুমি একটু আস্তে আস্তে তোমার নরম এই ঠোঁটটা দিয়া ঠোকরাতে থাকো।
তুমি একটু আস্তে আস্তে তোমার নরম এই ঠোঁটটা দিয়া ঠোকরাতে থাকো।
চতুর্দিক দিয়া ঠোকরাতে থাকে, খাবার খায় আর শরীরের মধ্যে শক্তি সঞ্চয় হয়।
চতুর্দিক দিয়া ঠোকরাতে থাকে, খাবার খায় আর শরীরের মধ্যে সঞ্চয় হয়।
খাবার যখন শেষ হয়ে যায়, এবার মাথাটা যখন একটু চারা দেয়, ডিম ফেটে এবার সে দুনিয়ার জমিনে বের হয়ে যায়।
খাবার যখন শেষ হয়ে যায়, এবার মাথাটা যখন একটু চারা দেয়, ডিম ফেটে এবার সে দুনিয়ার বের হয়ে যায়।
সুবহানাল্লাহ। আর একটু লক্ষ্য করবেন যে আমরা মানুষ হাঁসের ডিম মাঝে মধ্যে দেখবেন মুরগির ভিতরে দিয়া, মুরগির তাপে হাঁসের বাচ্চাও ফুটায়, মুরগির বাচ্চাও একসঙ্গে ফুটায়, ঠিক কেনা বলেন?
আরেকটু লক্ষ্য করবেন যে আমরা মানুষ হাঁসের ডিম মাঝে মধ্যে দেখবেন মুরগির ভিতরে দিয়া, মুরগির তাপে হাঁসের বাচ্চাও ফুটায়, মুরগির বাচ্চাও একসঙ্গে ফুটায়। কেন বলেন?
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চিল যদি আসে, কাক যদি আসে, মুরগি একটা আওয়াজ দেয়, হাঁসের বাচ্চাও দৌড়ায়, মুরগির বাচ্চাও দৌড়ায়।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, চিল যদি আসে, কাক যদি আসে, মুরগি একটা আওয়াজ দেয়, হাঁসের বাচ্চাও দৌড়ায়, বাচ্চাও দৌড়ায়।
হাঁসের বাচ্চাও মনে করে এটাই আমার মা, মুরগির বাচ্চা মনে করে এটাই আমার মা।
হাঁসের বাচ্চাও মনে করে এটাই আমার মা, মুরগির বাচ্চা এটাই আমার মা।
কিন্তু মুরগির ডিম তো অন্য মুরগিরও হতে পারে, ঠিক কেনা বলেন?
কিন্তু মুরগির ডিম তো মুরগিরও হতে পারে, কেন বলেন?
কিন্তু দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পরিচয় পাওয়ার জন্য মালিক ডেকে বলেন, এই যে একই একই মুরগির থেকে হাঁসের বাচ্চা ফুটলো, মুরগির বাচ্চা ফুটলো।
দুনিয়ার মুসলমান মালিক ডেকে বলেন, এই যে একই একই হাঁসের বাচ্চা ফুটলো, মুরগির বাচ্চা ফুটলো।
এই মুরগির মাটা হাঁটতে হাঁটতে পুষ্করিণীর পারে গেছে।
এই মুরগির মাটা হাঁটতে হাঁটতে পুষ্করিণীর পারে গেছে।
পুষ্করিণীর কাছে যাওয়ার লগে লগে এই মুরগির থেকে হাঁসের বাচ্চা যেগুলো চার পাঁচটা লাফ দিয়া তারা কিন্তু পুষ্করিণীর মধ্যে নেমে গেছে।
পুষ্করিণীর কাছে যাওয়ার লগে লগে এই মুরগির থেকে হাঁসের বাচ্চা যেগুলো চার পাঁচটা লাফ দিয়া তারা
কথা কন ঠিক কেনা?
কথা বল ঠিক কেনা?
কিন্তু মুরগির বাচ্চা তারা কি নামছে?
কিন্তু মুরগির বাচ্চা তারা কি নামছে?
কোনোদিন নামবেও না।
কোনোদিন নামবেও না।
দুনিয়ার মুসলমান এমনভাবে হাঁসের বাচ্চা পুষ্করিণীর মধ্যে পুকুরের মধ্যে লাফ দিয়ে নেমে গেল।
দুনিয়ার মুসলমান এমন ভাবে হাঁসের বাচ্চা পুষ্করিণীর মধ্যে লাফ দিয়ে নেমে গেল, মনে হয় জন্ম থেকেই পুকুরের সাথে তার একটা সম্পর্ক আছে।
মনে হয় জন্ম থেকেই পুকুরের সাথে তার একটা সম্পর্ক আছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একই একই মুরগির পেট থেকে, একই মুরগির তাপে উষ্ণতা থেকে হাঁসের বাচ্চা ফুটলো, মুরগির বাচ্চা ফুটলো।
দুনিয়ার মুসলমান একই একই মুরগির পেট থেকে, একই মুরগির তাপে উষ্ণতা থেকে হাঁসের বাচ্চা ফুটলো, মুরগির বাচ্চা ফুটলো।
পুষ্করিণীর কাছে যাওয়ার লগে লগে হাঁসের বাচ্চা পুষ্করিণীতে নেমে গেল, মুরগির বাচ্চা নামলো না।
পুষ্করিণীর কাছে যাওয়ার লগে লগে হাঁসের বাচ্চা নেমে গেল, মুরগির বাচ্চা নামলো না।
একটু চিন্তা করেন তো, এই হাঁসের বাচ্চার ব্রেনের মধ্যে এই বুঝটা কে দিল?
একটু চিন্তা করেন তো, এই হাঁসের বাচ্চার ব্রেনের মধ্যে বুঝটা কে দিল?
এই বুঝ যিনি দিয়েছেন তিনি হলেন আমার আল্লাহ।
এই বুঝ যিনি দিয়েছেন তিনি
একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন।